ভিতরে জল সেই জন্য নিচে।
একদম বাড়ির ভিতরে সব উঠে যায়। এখন তো কম আছে, আরও ওঠে।
হ্যাঁ,
দেখাবে যে এই ব্যাপার।
পূর্ণিমা মণ্ডল।
পূর্ণিমা মণ্ডল। আমরা হচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইয়ের লোক।
হুম।
ভাইজান আমাদেরকে এই এলাকায় পাঠিয়েছে আপনাদের দেখতে। দেখে যেয়ে আমরা রিপোর্ট দেব, যদি তিনি চিন্তা ভাবনা করে যতটা যা করা যায় চেষ্টা কর। ঠিক আছে, আসছি মা।
এইটাই মেন জিনিস, ঘটনা একটা বুঝতে পারছো, এটাই ঘটনা। বয়স্ক লোক বুঝতে পারছো, এটা ইয়ং ছেলে, এটা বয়স্ক লোক চলতে পারবে, কিন্তু একটা বুড়ো লোক চলতে পারবে না। ওটা পারবে?
তাই তো
সাদা জিনিস করে কত বয়স
আমরা এখন সাঁতার দিয়ে পার হয়ে যাবো।
করছে।
বাচ্চা কাচ্চা দেখো, ছোট ছোট বাচ্চা কাচ্চা কি অবস্থা, সব দিকে জলের মধ্যে।
খালি একটুখানি মন্দিরটা তোল, মন্দিরটা ভালো করে তোল।
এখান থেকে আপনাদের থেকে মেম্বার বানান।
আমাদের বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবুদ্দিন ফাতেহি ভাইজান আমাদের এলাকা পরিদর্শনে এসছে। চাতরা অঞ্চল, রসুই গ্রাম, জলমগ্ন সব পরিবারের সাথে কথা বলছে।
খুব সমস্যার মধ্যে আছে গ্রাম, খুব সমস্যার মধ্যে আছে।
মাঝিদের এখন এই জল এরকম কতদিন থাকবে মা?
ও কতদিন এখন 3 মাস ধরো না, ধরে রাখো 4 মাস।
এই 3 মাস তো, 3 মাস 4 মাস।
4 মাস। তো এই নিকাশির জন্য কোনো ব্যবস্থা করে না গভর্নমেন্টের, সরকারের পক্ষ থেকে?
এরা করবে
কোনো কোনো
কতদিন এই ওটা কি করি তা বলতে পারিনি। সবাই এলো
তোমাদের খাওয়া দাওয়া, চাল ডাল, তরি তরকারি, সবজি, আনাজ কোথা থেকে আসছে?
কেউ দেয় না, কিচ্ছু দিচ্ছে না,
ইস,
কিচ্ছু দিচ্ছে না।
এরকম কত বাড়ি আছে মা এখানে?
ও একা তুই সব
কত তবুও 200, 500, 500 বাড়ি আছে?
না না, অত
একদম বাড়ি গিয়ে দেখো কি দাও।
কত বাড়ি আছে?
এই টোটালে কত ওই জলমগ্ন ধরো আমাদের টোটাল গ্রামটাই আর 200 ঘর আছে।
হ্যাঁ
200 ঘর পুরো এই গ্রামটাই। আচ্ছা, এদিনকে যে হসপিটালে নিয়ে যাচ্ছিল,
হ্যাঁ।
ওটা ওটা ওই পাশে গ্রামে সলুয়া, ওইকে ভেলাই করে নিয়ে যাচ্ছে, সেলাইন আছে সঙ্গে সলুয়া,
তো এখানে এইখানে তোমাদের এইখানে মোটামুটি সব কৃষি প্রধান এরিয়া, চাষবাস।
ওটাও চাতরা পঞ্চায়েত। হ্যাঁ হ্যাঁ, এইসব পাট ছিল।
এই জলটা এখানে এইভাবে কতদিন থাকবে তাহলে? 3-4 মাস?
3-4 মাস তো ধরে রাখা যায়। এখন যদি বাঁশকে বাঁধ কেটে দেয় তাহলে হয়তো ও টিপি টিপি
এ বাবা, বাঁধটা কোথায় কি? আচ্ছা, ওইখানে বাঁধটা আটকানোর জন্যই এটা হচ্ছে।
আর আচ্ছা, সব তো নদীর ধার দিয়ে সব ভেড়ি দেবো,
ও কেটে দিলে তাও ক্লিয়ার হয় না।
কমে না এত কয় এত ওই দেখা যাচ্ছে হয়তো বিঘেতখানি কমবে,
এত কমবে না রাস্তাটা হয়তো ক্লিয়ারটা হতো।
রাস্তাটা তো
তাও থাকবে না।
চলো যাই দেখি ওদিকটা।
ওদিক যত যাবা ততখানি।
যাও দেখে এসো, আরো যাও, আরো গিয়ে দেখে।
মানে কত বাড়ি? 100 ঘর? হ্যাঁ, জায়গাটার নাম কি?
সলুয়া, চাতরা পঞ্চায়েত, সলুয়া গ্রাম।
চাতরা পঞ্চায়েত সলুয়া গ্রাম। এবং এর আশপাশে আরও অনেকগুলো গ্রাম আমরা ঘুরেছি। ঘুরে যেটা দেখলাম মানে খুবই ভয়াবহ অবস্থা। জানি না এখানকার বিডিও সাহেব এবং ডিএম সাহেব, এসপি সাহেব তারা কি প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছে। প্রধান থেকে শুরু করে আরও যারা আছে এদেরকে বলবো আপনারা দ্রুত এর নিকাশির ব্যবস্থা করুন, নইলে কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বিডিও অফিস ঘেরাও করতে বাধ্য থাকব।
একদম।
এবং এখানকার যে পঞ্চায়েত, জানি না তারা কি করছে, মানুষগুলো ভোট দিয়ে আপনাদেরকে জিতিয়েছে, আর আপনারা ভোটে জেতার পরে এই এলাকাগুলোর অবস্থাটা দেখছেন না, মানুষগুলো কি হালে বসবাস করছে। একটা গরিব মানুষ, আমরা বেশ কিছু গ্রামগুলো ঘুরে এসেছি, সেখানকার মা বোন থেকে শুরু করে তাদের যা বক্তব্য, তারা কিছুই পাচ্ছে না। ত্রাণের কোনো অর্থ নেই, কোনো তাদের ঘরের ব্যবস্থা নেই, তিরপলের ব্যবস্থা নেই, স্কুল ঘরে আছে খুবই কষ্ট করে। তো এইগুলো কেন হবে? এই বিডিও অফিসকে এর জবাব দিতে হবে। বিডিও সাহেবকে আমরা দ্রুততার সঙ্গে এই জল নিকাশির ব্যবস্থা, পানিটা যাতে বার হয় সুন্দরভাবে, নিকাশির ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। যদি না করেন আমরা বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু যেতে বাধ্য থাকব।
এবার টোটাল ভাবে আমাদের সলুয়া 10 নম্বর 11
কটা গ্রাম হবে?
500-র উপরে ঘর আছে।
নম্বর 11-12 বুথ ধরলে, 10-11 বুথ ধরলে মিনিমাম 100 ঘরের 100-150 ঘরের ওপরে জলের তলা, 100-150 ঘরের ওপরে।
কিন্তু আমরা ওইখানে যে গ্রামটা গেলাম ওখানেই তো 1-150
রসুই, ওটা ওটা
এখানেও সেম, ওটা রসু, এটা সলুয়া।
না, তবে এদের এইটা আর ওই পাপলের এই সাইডটা যে সলুয়ার মধ্যে যেগুলো আছে
গিয়েছেন যে ওই ভাইয়ের খবরটা নিয়ে,
বুঝতে পেরেছি। আমি ওখানে শুনলাম যে নওশাদ ভাইয়ের লোক এসছে, ওই জন্য আমি আসলাম, আমি ওই জন্য এখানে আসলাম।
এসে, যার জন্যই আমরা আসা। হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখবে।
আপনারা এসছেন বলে আমি ওখান থেকে আসলাম, যার জন্য।
আর আমরা দেখছি কিভাবে এই জলটা নিকাশির ব্যবস্থা করা যায়, ঠিক আছে? কোথায় কোথায় এই অ্যাকচুয়ালি আটকে আছে কোথায়?
আজকে এক জায়গায় কাটেছে, যে টিভির ঘাট বলে একটা জায়গা ছিল, ওখানটায় এক জায়গায় আজকে কাটার ব্যবস্থা করে আজকে দুপুরে গিয়ে কাটা হয়েছে, ওখান থেকে জল বেরোচ্ছে।
হুম হুম আর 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 কোথায় কোথায় কাটতে হবে?
আর
অত সব জলে খাবে।
মানুষ একটু চলাফেরা করতে না তো বাড়িতে বেরোনোর লাইন
না বলছি আপনাদের
জল আর পায়খানা ঘরটা সব পুড়ে গেছে, বিশাল অসুবিধা হচ্ছে, বাজার ঘাট তো হচ্ছে।
এমএলএ কেউ এসেছিলেন? যারা বিধায়ক আছে?
হ্যাঁ এসেছিল।
সে কি বলছে?
না না, এমএলএ আসেনি, এমএলএ আসেনি।
আব্দুল রহিম এসেছিল?
না না আসলাম প্রধান।
না না, ও প্রধান।
রহিম তো, ও তো রহিম সেই পুলির মালাতে ভোট নিয়ে গেছে, ওই শোধ।
এটা বাদুড়িয়া থানার মধ্যে।
থানার এই লাস্ট সীমানা।
আচ্ছা, আপনাদের এটা এখানে কোন জায়গায় নিকাশির ব্যবস্থাটা করলে এই জলটা বার হবে?
এই আমাদের এই
আছে মোল্লাডাঙ্গি, বুঝতে পারছেন?
মোল্লাডাঙ্গি।
হ্যাঁ, কালকে কাটার কথা আছে, ভিডিও আমাদের অপশন দিয়েছে, কালকে কাটার কথা, আজকে হাট বলবো, ওরা বলছে দুটো দিন সময় দাও। মানে ওখান থেকে 3-4
দেখতে হবে মানুষগুলো এখানে ঘরে ধরে ব্যবহার করতে পারছে না, বাচ্চা কাচ্চা নিয়ে কত সমস্যা, সব জলের তলায় 3টে 4টে গ্রাম বললে হবে?
3 ফুট ছাড়,
গ্রাম আমাদের এখান থেকে ওই পাবলে টাবলে সব একবারে ডুবে থাকে। তারপর ওই চারঘাটে সব ওই সব কার সব গিয়ে উঠেছে, বেশি স্কুলে সব বেশি স্কুলে গিয়ে উঠেছে।
হালকা টলকা দিয়ে মাংরা টাকা দিয়ে।
এখানে কোনো খালের কোনো নিকাশির কোনো ব্যবস্থা নেই?
আমাদের কটা গ্রাম
এই নদী দিয়ে জল যাচ্ছে না?
যাবে কি পাশে তো আটকে দিয়েছে, আপনার সঙ্গে কি বলবো? মানে ওই পাশে
নদীটার নাম কি?
এটা হচ্ছে
এটা পদ্মা নদী,
শাখা, এটা ইছামতির শাখা, এটা
ইছামতির শাখা পর্দা। এইটা ক্লিয়ার করলে ছেড়ে দিলে তাহলে আর এই জলটা আর উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
3-4 মাস ধরে খুব সমস্যা।
4 মাস
কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত ওদের রাস্তা সব পুড়ে যায়, এই জেগে রাস্তা সব পুড়ে যায়, এই সব জল জল সব পুড়ে যায়, এই জেগে রাস্তা এমনি।
চলেন দেখি।
তোরা ভাই জানো তো সব, চলো।
বাদুড়িয়া বিধানসভার চাতরা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলের তলায় ডুবে আছে। আজকের সেই এলাকাগুলোতে পরিদর্শনে গিয়েছিলাম পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রতিনিধি হিসাবে। সেখানে যেয়ে যেটা দেখলাম যে রাজ্য সরকারের উন্নয়ন কতটা উন্নয়ন হয়েছে সেটা হাড়ে হাড়ে টের পাওয়া গেছে। বিস্তীর্ণ এলাকা, কি হিন্দু বাড়ি কি মুসলমান বাড়ি, পাড়া কি পাড়া, গ্রাম কি গ্রাম, জলের তলায় ডুবে আছে। এবং এটা শুধু এবছরে নয়, প্রতি বছরে 5 মাস, 6 মাস, 4 মাস বিভিন্ন গ্রামে এই জল এক ফোঁটা নড়চড় হয় না।
এই খালগুলোকে যদি সংস্কার করা হয়, নদীগুলোকে যদি সংস্কার করা হয়, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। বাচ্চাগুলো সেখানকার লেখাপড়া তো হচ্ছে না, সেখানকার মানুষগুলো যে হসপিটালে চিকিৎসা করতে যাবে সেই যাওয়ার উপায় নেই। কিন্তু তারপরেও রাজ্য সরকার পুজোর মণ্ডপে টাকা দিতে সমস্যা হয় না, বিভিন্ন খাতে টাকা ব্যয় করতে সমস্যা হয় না। রাজ্য সরকারের যে সমস্ত খেলা মেলা থেকে শুরু করে সমস্ত জায়গায় টাকা দিচ্ছেন আর শুধু বলছেন উন্নয়ন, উন্নয়ন। কিন্তু ওই গ্রামের মানুষগুলো তারা যেভাবে কষ্ট করে বসবাস করছে, এবং এই জল 4 মাস যদি কারোর বাড়ির বারান্দাটা ডুবে থাকে, উঠোনটা ডুবে থাকে, তাহলে ভাবুন তো কি পরিস্থিতি হতে পারে। আজকের রাজ্য সরকার ইচ্ছা করেই এই এলাকার মানুষগুলোকে এইভাবে বিপদের মধ্যে ফেলে রেখেছে। দুটো জায়গায় পরিষ্কার করলে, বাঁধ খুলে দিলে, একটু জিসিবি দিয়ে কাটিয়ে দিলে, তাহলে এই পানিটা নিকাশির ব্যবস্থাটা ভালো হয়ে যায়। হাজার হাজার বিঘে জমি, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি মাননীয় বাদুড়িয়ার বিডিও স্যারকে অনুরোধ করব, যদি ইমিডিয়েটলি ব্যবস্থা না নেন, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা ঘরে কিন্তু বসে থাকবে না। তারা প্রত্যেকেই রাস্তায় নামবেন, আন্দোলনে নামবেন এবং আপনার বিডিও অফিস থেকে বার হতে আমরা কিন্তু দেব না, যদি ওই জলের ব্যবস্থাটা না হয়। তাই আপনার কাছে অনুরোধ করব, আমাদেরকে যাতে রাস্তায় নামতে না হয়, আপনি যত দ্রুত পারেন এই জল নিকাশির ব্যবস্থাটা করুন। কেন ওই এলাকার মানুষ, চাতরা অঞ্চলের মানুষ, চাতরার বিভিন্ন গ্রামের মানুষ, তারা বিপদগ্রস্ত এবং স্কুলের বাচ্চারা পড়াশুনো করতে পারছে না। পেশেন্ট ডাক্তারের কাছে যে নিয়ে যাবে রুগী দেখাতে, রোগের জন্য চিকিৎসা করতে, সেটা যেতে পারছে না এবং দৈনন্দিন চলাফেরার খুব সমস্যার মধ্যে। এবং এটা আমি খোঁজ নিয়ে দেখলাম 4 মাস 5 মাস ধরে থাকে। কেন, কি জন্য এত হাজার হাজার কোটি কোটি টাকা উন্নয়নের জন্য বরাদ্দ, সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? সব নেতাদের পকেটে যাচ্ছে, আমলাদের পকেটে যাচ্ছে।
যত দ্রুত সম্ভব এটার ব্যবস্থা করুন। আশা করছি মিডিয়ার মাধ্যমে আপনার কানে পৌঁছাবে এবং আপনি এটার ব্যবস্থা নেবেন। বারবার করে অনুরোধ করছি, আমাদেরকে ঘাটাবেন না, রাস্তায় নামাতে বাধ্য করবেন না। আমরা যদি রাস্তায় নামি, তাহলে দীর্ঘদিনের জন্য বিডিও অফিস কিন্তু বন্ধ করে রেখে দেবো ওই বাদুড়িয়া এলাকার জনগণকে নিয়ে, বাদুড়িয়া এলাকার চাতরা অঞ্চলের বিভিন্ন মানুষকে নিয়ে বিডিও অফিসের সামনে যে ক্যাম্প করে ত্রাণ শিবির খুলে দেব, সামলাতে পারবেন না। তাই আপনাকে বলছি, যত দ্রুত সম্ভব এটার ব্যবস্থা নিন। আমার নাম MD Kutubuddin, Indian Secular Front, উত্তর 24 পরগনার সম্পাদক, রাজ্য কমিটির সদস্য, বাদুড়িয়া বিধানসভার অবজারভার।